সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে দুয়ার রুদ্ধ পৌরভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নুপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী চমকি জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রূঢ়দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গে আঁচলে শুনিল বরণ রুনুধুনুরবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসবদত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌর গৌরকান্তি সৌম্য সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ান শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা করমরে কুমার কিশোর দয়া করে যদি গৃহে চলমোর এ ধরণীতল কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুন বচনে ওই পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমারও কুঞ্জে সহসা ঝঞ্ঝাতরিত শিখায় মেলিল বিপুল আশ্ব রমণী কাঁপিয়া উঠিল তরাশে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য বর্ষ তখন হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল অতি দূর হতে আসিছে পবনে বাঁশিরো মোদীর মন্দ্র জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরক্ষি রবে হাসিছে পূর্ণচন্দ্র। নির্জন পথে জ্যোৎস্না আলোকে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরু বিথিকার কোকিল কুহরি উঠে বারবার এতদিন পরে এসেছে কি তার আজি অভিসার রাত্রি নগর ছাড়ায় গেলেন দণ্ডি বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আশি পরীক্ষার পারে আম্রবনের ছায়ার আধারে কে ওই রে পড়ে এক ধারে তাহার চরণ ও পান্তে নিদারুণ রোগে গেছে তার অঙ্গ লোয়ে প্রজাগণে পুরো পরীক্ষার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি আড়ুষ্ট তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শিরোপরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুজিছে কোকিল জামিনী যোছ মত্তা কে এসেছ তুমি ওগো দয়াময় শুধাইল নারী সন্ন্যাসী কয় আজই রজনীতে হয়েছে সময় এসেছি বাসবদত্তা